ব্রাজিলের শহর বাজারে।
আমরা এখন আছি ব্রাজিলের একটি হাটে, এটা সাপ্তাহিক হাটে আছি। আর হাটের দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি। এই যে হাট, সবাই গাড়ি নিয়ে এসে রাস্তার পাশে হাট বসেছে, সবজি এখানে ডাব, মিষ্টি কুমড়া আমাদের যেরকম হয়। তারপরে এখানে এটা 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 ফ্রুটসের দোকান, সব ফ্রুটস বসছে। আর হলো এখানে ডিম, এখানে দুই কুসুমওয়ালা ডিমও পাওয়া যায়। এই যে এখানে যেটা দেখানো,
Aquela ali dele, a dele
দুই কুসুমওয়ালা ডিম,
faz 15 por 1. Bebe igual um carro.
দুই কুসুমওয়ালা ডিম, আবার সবজি আছে। ছোট্ট একটা হাট, বাট এখানে এই এলাকার জন্য একটা মানে খুবই প্রয়োজনীয় একটা হাট সাপ্তাহিক বসে। এরকম হাট ব্রাজিলের শহরের বিভিন্ন জায়গায় প্রতি সপ্তাহের শনিবারে বসে।